হ্যালো বন্ধুরা, আমি খুবই দুঃখিত, কারণ আমার ফাইনাল এক্সামের কারণে গত এক মাস ধরে কোনো ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি। চলো আজকের ভিডিও শুরু করা যাক। থাকে না চোখে, রয় না আকাশে, ফুল বাগানে ফুল হয়ে মিটি মিটি হাসে। বলুন তো বন্ধুরা, এর সঠিক উত্তরটি কি হতে পারে? সঠিক উত্তর নয়নতারা ফুল। রাজার ছেলে হাটে যায়, 101টা জামা গায়। বলুন তো বন্ধুরা, এই প্রশ্নটির সঠিক উত্তর কি হতে পারে? সঠিক উত্তর বাঁধাকপি। দুই পায়ে আসে, চার পায়ে বসে, দুই পায়ে ঘষে, সবখানে বসে। বলুন তো বন্ধুরা, এটির উত্তর কি হবে? সঠিক উত্তর হলো মাছি। এমন একটি দেশের নাম বলো যে দেশে সূর্য, জল, মানুষ কিছুই থাকে না। সঠিক উত্তর হলো সন্দেশে। আমি সুর দিয়ে কাজ করি, তবুও আমি হাতি নই। আমি উপর থেকে নিচে নামি, তবুও আমি পাখি নই। বলুন তো বন্ধুরা, আমি কে? সঠিক উত্তর আমি হলাম ঢেকি। জলেতে জন্ম যার, জলে ঘর বাড়ি, ফকির নহে ওঝা নয়, মুখেতে তার দাড়ি। সঠিক উত্তর হলো কচুরিপানা। এই জিনিসটা একান্তই আপনার, কিন্তু অন্য লোকেরা বেশি ব্যবহার করে। বলুন তো জিনিসটা কি?
সঠিক উত্তর আমার নাম। বলো তো বন্ধুরা, কোন জিনিস ভিজে থাকলে 1 কেজি, শুকিয়ে গেলে 2 কেজি আর পোড়ালে 3 কেজি হয়ে যায়? সঠিক উত্তর সালফার, কারণ 2 কেজি শুকনো সালফারকে জলে ডোবালে স্পেসিফিক গ্র্যাভিটির জন্য তা হালকা হয়ে 1 কেজি হয়ে যায় এবং পোড়ালে তার সাথে অক্সিজেন যুক্ত হয়ে 3 কেজি হয়ে যায়। উল্টে যদি দাও মোরে হয়ে যাব লতা, কে আমি ভেবেচিন্তে বলে ফেলো তা। সঠিক উত্তর হলো তাল। লক্ষ বছর ধরে থাকলেও একে একটানা এক মাসের বেশি দেখা যায় না। বলুন তো এ কে? সঠিক উত্তর চাঁদ। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।